আজকে আমি বানাবো তেতো চচ্চড়ি। তো দেখুন আমি এখানে এরকম সাইজের একটা তিতকলা নিয়েছি। তো তিতকলাগুলোকে আমি এরকম করে চাকা চাকা করে কেটে নিয়েছি একটু মোটা করে, আর আলুগুলোকেও আমি এরকমভাবেই কেটেছি। তো আপনারা চাইলে আলুগুলোকে চার ভাগ করেও কাটতে পারবেন। তো আমি এখানে এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর দেখুন আমি নিয়েছি এখানে বড়ি। তো আমার বড়িগুলো ভেঙে গেছে, এখানে আমি 4-5টা বড়ি নিয়েছি। তো বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। তো আমার বড়ি ভাজা হয়ে গেছে। তো এবার আমি বড়িগুলোকে নামিয়ে নিলাম। তো দেখুন বড়িগুলো কি সুন্দর ভাজা হয়েছে। তো এই তেলেই আমি আরেকটু তেল দিয়ে দিলাম কড়াইয়ে। আর এবার আমি উস্তাগুলোকে ভেজে নেব। তো উস্তাগুলোকে আমি একটু ভালো করে ভাজবো লাল লাল করে, যাতে মুচমুচে হয়। আর ঢাকনা ছাড়াই ভাজবো, কারণ ঢাকনা দিয়ে ভাজলে তিতকলাগুলো নরম থাকবে, মুচমুচে বেশি হবে না। তাই তখন আমি দিয়ে দিলাম সামান্য হলুদ আর লবণ দিয়ে এগুলোকে আমি খুব একদম ভালো করে ভেজে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে, যে যেখান থেকেই দেখছেন আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন আমার তিতকলাগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে, লাল লাল। তো এবার আমি তিতকলাগুলোকে নামিয়ে নিলাম। আর একটি লাইক দিয়ে দেবেন, আর আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে নিয়েছি আমি পাঁচফোড়ন, এখানে আছে সাদা মৌরি আর জিরা, জৈন, মেথি, কালা জিরা সবগুলো একসাথেই আছে। আর এবার আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ফোড়ন দিয়ে দিলাম এখানে। তো এখন আমি দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে আমি আলুগুলোকে একটুখানি ভেজে নেব ভালোভাবে, যাতে আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। তো দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে নিয়েছি 1 চামচ সর্ষে বাটা, আর দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ মরিচ গুঁড়া, মরিচ বাটা, আর দিয়ে দিলাম জল। তো জল দিয়ে আমি একটাকে আগে গুলে নেব। গুলে এখন দিয়ে দিলাম আমি আলুর মাঝে। তো দিয়ে আমি একটুখানি মশলাটাকে ভেজে নেব। তো আপনারা এখানে মশলাটা ভাজলেও চলবে, না ভাজলেও চলবে। তো আমি এখন মশলাটাকে একটু ভেজে নিলাম সর্ষেটাকে। তো দেখুন আমার সর্ষেটা ভাজানো হয়ে গেছে। তখন আমি দিয়ে দিলাম সামান্য জল। তো জল দিয়ে এখন আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেব, যাতে আলুগুলো একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর আমি এমনিতেও আলুগুলোকে বেশি ভালো করেই ভেজেছিলাম, তো আর বেশি সময় জাল দিতে লাগবে না আমার। তো দেখুন আমার আলুগুলো মোটামুটি মাখা মাখা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। তো ভেজে রাখা বড়িগুলো দিয়ে আমি আর 1-2 মিনিট ভালো করে কষিয়ে নেব।
তো আমার কারেন্ট চলে গিয়েছিল দেখুন। তো দেখুন আমার বড়ি দেওয়ার পরে কত সুন্দর হয়েছে। তো এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আর এখন দিয়ে দিলাম আমি ভেজে রাখা তিতকলাগুলো। তো দিয়ে আমি 1-2 মিনিট আবার ভালোভাবে কষিয়ে নেব, কারণ আমার তিতকলাও ভালোভাবে ভাজাই ছিল আর আলুও বেশ মোটামুটি হয়েই গেছে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। যে একবার হলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেউ যদি খেয়ে থাকেন তাহলেও বলবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন কি সুন্দর হয়েছে। একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, এই গরমের মধ্যে দারুণ লাগে খেতে। তো এখানে দিয়ে দিলাম আমি সরষা তেল। তো এখানে আমি 1 চামচ সরষা তেল দিয়ে দিলাম, আপনারা আপনার পরিমাণ মতো সরষা তেল দিয়ে দিবেন। আর খেতে বেশ দারুণ লাগে। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।